সম্প্রতি একধাক্কায় ট্যারিফ অনেকটাই বাড়িয়ে দিয়েছে রিলায়েন্স জিও। পুরনো সস্তার যেসব প্ল্যান ছিল, তার মধ্যে অনেকগুলি বদলে দিয়ে দেওয়া হয়েছে। বহু গ্রাহকই এতে ক্ষুব্ধ। হঠাৎ দাম বেড়ে যাওয়ায় যে অসুবিধায় পড়তে হয়েছে, সোশ্যাল মিডিয়ায় সে কথা বলছেন অনেকেই। এরই মধ্যে কিছু আকর্ষণীয় প্ল্যান আনলো জিও। এর ফলে কিছুটা সুবিধা হবে সাধারণ গ্রাহকদের। দেখুন বিস্তারিত।
মূলত কোনো পৃথক প্ল্যান নয়, এগুলি হলো অ্যাড অন প্ল্যান। এগুলিকে বলা হচ্ছে ট্রু আনলিমিটেড আপগ্রেড, অর্থাৎ যা প্ল্যান আছে সেটাকে আপগ্রেড করে নতুন প্ল্যান আনা হয়েছে। নতুন প্ল্যানে পাওয়া যাবে ফাইভ জি কানেক্টিভিটি, অর্থাৎ ফাইভ জি কম্প্যাটেবল ডিভাইস থাকলেই এই প্যাক ব্যবহার করা যাবে। সেই প্ল্যানগুলিতে কী কী পাওয়া যাবে জেনে নিন। একশো একান্ন টাকার plan, four G B data high স্পিডে নয় জিবি এবং পাঁচ জিবি ডেটা হাই স্পিডে আনলিমিটেড। একশো এক টাকার plan, four G data high স্পিডে ছয় জিবি এবং ফাইভ জি ডেটা হাই স্পিডে আনলিমিটেড। একান্ন টাকার প্ল্যান, ফোর জি ডেটায় হাই স্পিডে তিন জিবি এবং পাঁচ জিবি হাই স্পিডে আনলিমিটেড। এর আগে গ্রাহকদের জন্য যেসব প্ল্যান সহজলভ্য ছিল সেগুলি হলো এক হাজার পাঁচশো উনষাট টাকার প্ল্যান বা তিনশো উনষাট টাকার প্ল্যান। এই প্ল্যানগুলিতে আনলিমিটেড ফাইভ জি পাওয়া যেত। যেসব গ্রাহকদের দিনে টু জিবি ডেটার প্ল্যান আছে, তারা আনলিমিটেড ফাইভ জি ডেটা ব্যবহার করতে পারেন। শুধুমাত্র রিলায়েন্স জিও নয়, এয়ারটেল ও ভোডাফোনের টেরিফও বাড়ানো হয়েছে। সম্প্রতি প্রায় পঁচিশ শতাংশ ট্যারিফ বাড়ানো হয়েছে।